বা অনেক প্রেগনেন্সি মহিলা বাচ্চা অবস্থায় বা পেটে বাচ্চা অবস্থায় ওখান থেকে যেতে হয়, তাহলে যদি কোনো দুর্ঘটনা ঘটে কে এই দায়ভারটা নেবে? তো বিষয়টা হচ্ছে দীর্ঘদিন ধরে আমরা দেখি, বিশেষত মানে বর্ষাকালে ওখান থেকে তো যাওয়াই যায় না। আমার তো মনে হয় ওখানে ওখানে যদি মানে মাছ ছেড়ে দেওয়া হয়, বাচ্চা মাছ, টোটাল মানে বর্ষাকালটা ওখানে বড় মাছে পরিণত হবে। যে যদি কোনো প্রেগনেন্সি মহিলা যদি ওই রাস্তার উপর দিয়ে যায় বা ওখান থেকে যদি মানে ওর ওপর দিয়ে যদি যায়, তাহলে সেখানে তার কতটা ক্ষতিগ্রস্ত হতে পারে মানে সেটার মানে কল্পনা করা যাচ্ছে না। ওই রাস্তাটা কি হবে না? হবে না, কখনই হবে না। কারণ এখানে এখানে বড় বড় ইঁদুর আছে, সেই ইঁদুরের ঘাবলা ওই রাস্তাগুলো কেটে নিয়ে চলে গেছে।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভাঙড় বিধানসভা ঠিক কাঠালিয়া চৌরাস্তার মোড়ে। আপনারা জানেন যে কিছুটা মাস পার হলে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, আর সেই বিধানসভা নির্বাচনের আগে একাধিক রাস্তাঘাট একেবারে বেহাল দশা। রীতিমধ্যেই সাধারণ মানুষ তো অভিযোগ তুলছে, তার সাথে সাথে কিন্তু যারা বিরোধী রাজনৈতিক দল রয়েছে তারাও এই প্রশ্নটা কিন্তু তুলছে। হ্যাঁ, রীতিমধ্যে আপনারা জানেন যে কাঠালিয়া চৌরাস্তার যে মেন রোড, একেবারে এই মেন রোডে সারাদিনে অন্তত হাজার হাজার গাড়ি এই রাস্তা দিয়ে চলাচল করে এবং এই যে রাস্তার বেহাল দশা, সাধারণ মানুষ হাঁটতে গিয়ে বিপদের মুখে পড়ে এবং যারা গাড়ি চালকরা রয়েছে তারাও রীতিমধ্যে অসুবিধার মধ্যে পড়তে হয়। কিন্তু এখনো পর্যন্ত এই রাস্তা মেরামতের কাজ এখনো পর্যন্ত শুরু হচ্ছে না। এবং আমরা যখন তৃণমূল কংগ্রেস নেতাদের কাছে প্রশ্ন করি যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে আপনারা সাধারণ মানুষের কাছে কিভাবে ভোট চাইবেন, তারা এক কথায় বলেন যে আমরা উন্নয়নের নিরিখে সাধারণ মানুষের কাছে ভোট চাইবো এবং সাধারণ মানুষ আমাদেরকে দু হাজার ছাব্বিশে দুহাত ভরে ভোট দেবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক জায়গাতে উন্নয়ন করছেন এবং বিশেষ করে ক্যানিং পূর্বের বিধানসভার বিধায়ক শওকত মোল্লা তিনি উন্নয়নের কাণ্ডারি, তিনি বিভিন্ন বিধানসভাতে বিভিন্ন জেলাতে নাকি উন্নয়ন করছে। আজ ভাঙড় বিধানসভা মাটিটি কাঠালিয়া যে মেন রাস্তা, এই উন্নয়নের ছবি আমরা দেখতে পাচ্ছি এবং আমরা নয়, গোটা ভাঙড় বিধানসভার মানুষ যারা সাধারণ মানুষ রয়েছে তারা দেখতে পাচ্ছে যে ভাঙড় বিধানসভার মাটিতে এটাই তৃণমূল কংগ্রেসের উন্নয়ন। এই ছবি উঠে আসছে, এই ছবি আমরা দেখতে পাচ্ছি ঠিক ভাঙড় বিধানসভার মাটিতে। এই মুহূর্তে এই এলাকার যারা স্থানীয় বাসীরা এবং সাধারণ মানুষ এবং যারা দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের ভোট দেবে তারা কি বলছে, তাদের কি বক্তব্য এবং বিরোধী রাজনৈতিক দল অর্থাৎ আইএসএফ এর নেতাদের তাদের কি বক্তব্য শোনাবো আপনাদের।
দেখো, আমি নিজেও মানে ওখান থেকে যাতায়াত করি, কারণ আমার এলাকা সংলগ্ন একটা জায়গা। তো বিষয়টা হচ্ছে দীর্ঘদিন ধরে আমরা দেখি, বিশেষত মানে বর্ষাকালে ওখান থেকে তো যাওয়াই যায় না। আমার তো মনে হয় ওখানে ওখানে যদি মানে মাছ ছেড়ে দেওয়া হয়, বাচ্চা মাছ, টোটাল মানে বর্ষাকালটা ওখানে বড় মাছে পরিণত হবে। যদি আমরা ছোট মাছ ছাড়ি তো এমন একটা অবস্থা রাস্তার, এমন মানে বিপজ্জনক হয়ে গেছে। যদি কোনো প্রেগনেন্সি মহিলা যদি ওই রাস্তার উপর দিয়ে যায় বা ওখান থেকে যদি মানে ওর ওপর দিয়ে যদি যায়, তাহলে সেখানে তার কতটা ক্ষতিগ্রস্ত হতে পারে মানে সেটার মানে কল্পনা করা যাচ্ছে না। তো দীর্ঘদিন ধরে এই রাস্তাটা হচ্ছে না। এখান থেকে ভোমরু থেকে চৌরাস্তার মোড়, কাঠালিয়া মানে বাস স্ট্যান্ড আমরা বলি, তো কাঠালিয়া বাস স্ট্যান্ড পর্যন্ত এই রাস্তাটা আমরা দেখেছি, কিন্তু কি এমন হলো ওই গোরস্থানা থেকে আর বাস স্ট্যান্ড পর্যন্ত এই রাস্তাটা আমরা দীর্ঘদিন ধরে ওই রাস্তাটা দেখি ওই অবস্থা, কিন্তু আসলেও কি ওই রাস্তাটা কি হবে না? হবে না, কখনই হবে না। কারণ এখানে এখানে বড় বড় ইঁদুর আছে, সেই ইঁদুরের ঘাবলা ওই রাস্তাগুলো কেটে নিয়ে চলে গেছে। এটা তো এটা তো আমাদের ভাবতে হচ্ছে, আমাদের এটা তো আমাদের ভাবাচ্ছে যে সব রাস্তা হলো ওখান থেকে ওটা হলো না কেন? তাই নিশ্চয়ই কোনো দুর্নীতির সাথে জড়িত, এই দুর্নীতি করছে, ওখান থেকে ওই রাস্তা কেটে নিয়ে চলে গেছে, বা সেই মানে সেই টাকা তারা খেয়ে নিয়েছে, এছাড়া আর কি হতে পারে? তো বিষয়টা হচ্ছে ওই রাস্তার উপর দিয়ে যে টিএমসির যে নেতা তারাও কিন্তু রাস্তা দিয়ে যায়, কিন্তু তাদের যে তারাও যায় আমরাও যাই, কিন্তু এই দুজনের মধ্যে যে বিষয়টা হলো তারা যে যাচ্ছে তাদের লজ্জা, তারা তাদের লজ্জায় মাথা হ্যাত হয়ে যায় যে এই রাস্তা করিনি, এদের এই রাস্তার টাকাটা আমরা খেয়েছি, কিন্তু আমরা কি বলবো? কিন্তু আমাদেরকে আজকে হ্যাঁ এখনই বলছিলে যে সাধারণ মানুষ ভয়ে আসছে, অবশ্যই এই শাসকের ভয়ে সাধারণ মানুষ আজকে মুখ খুলতে পারছে না, কিন্তু এইটুকু বলতে পারি দু হাজার ছাব্বিশে এই সাধারণ মানুষ তাদের যে প্রক্রিয়া ভোটের মাধ্যমে তারা তাদের প্রক্রিয়া, তাদের যে মতামত তারা নিশ্চয়ই দিয়ে দেবে। আর এই রাস্তার বিষয়টা বলছি, শুধু এই রাস্তা কেন, আমি অনেক জায়গায় ঘুরি এই ভাঙড় এলাকায়, আমরা ভাঙড়েই মানে ভাঙড়ের ছেলে আমরা, তো দীর্ঘদিন ধরে আমরা ভাঙড়ের সব জায়গাতেই আমরা ঘোরাফেরা করি, রাস্তার অবস্থা খুব একটা ভালো নাই, শুধু নামে উন্নয়ন আর নামে ফাটা, মানে ওই আমি একই কথা, ফাটা কলসির আওয়াজ বেশি, নামে উন্নয়ন, বড় বড় কথা ডায়লগ, কিন্তু কাজে কিচ্ছু নেই, ওই হুমকি ধমকি, কেস কেস লাগাও, হুমকি ধমকি দাও, বিরোধী কণ্ঠকে রোধ করে দাও, এদেরকে আর সামনে এনো না, এই তো এদের কালচার। আবার কি, হ্যাঁ এই তো এই তো ওদের উন্নয়ন দেখতে পাচ্ছি। শুধু মানে সারাক্ষণ একটা কথা আজকে মিডিয়ার সামনে বলতেই হয় যে সারাক্ষণ মুখে ওরা বাইট দিয়ে বেড়ায় যে ভাঙড়ে আইএসএফ নেই, শাসক দল সব করছে, উন্নয়ন করছে, মানে যত কিছু হচ্ছে সব শাসক দলই করছে। কিন্তু প্রশ্ন আমার, তাহলে এই রাস্তা মানে ক্যামেরা পার্সন, তোমরা তো ক্যামেরা মানে তোমরা মিডিয়ার মানুষ, তোমরা দেখাবে যে রাস্তাটার অবস্থা কি, কি ভয়ঙ্কর অবস্থা, তাহলে এটাই কি উন্নয়ন? তাহলে আগামী দিনে মানুষ, ভাঙড়ের মানুষ বুঝিয়ে দেবে, তাদের ছোট্ট প্রক্রিয়ায় বুঝিয়ে দেবে যে তারা আসলে উন্নয়ন কে করছে আর কে করছে না। আজকে বাংলার অলিতে গলিতে একটাই বিরোধী কণ্ঠ ঘুরে বেড়াচ্ছে, সে কে? পীরজাদা নওশাদ সিদ্দিকী। তার তার অবর্তমানে তার অবর্তমানে যে আমরা আছি বা আমাদের আইএসএফ এর যত নেতা নেতৃত্ব যারা আছে তারা বলছে, আর তাদেরই বলাকে, তাদের কণ্ঠকে রোধ করার জন্য নানা কৌশলে মানে শাসক শাসক দল করছে তাদের নেতাদের দ্বারা। আমরা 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 শুধু চাইছি না, টোটাল ওখান থেকে যারা যাতায়াত করে, টোটাল সাধারণ মানুষ তারা চাইছে আজকে, তারা আজকে ক্যামেরার সামনে আসতে পারছে না, কিন্তু আজকে আমার আমরা যে ক্যামেরার সামনে আসবো আমরা এটা কখনো ভাবিনি, কিন্তু তারা বলতে পারছে না। আমরা যদি ক্যামেরার পিছনে চলে যাই তাহলে বলবে কে?
এই শাসকের যে মানে এই যে মানে পরিকাঠামো, এদের যে পরিকল্পনা, তাহলে এরা নিজেরাই কি এদের সবকিছু দুর্নীতির সঙ্গে থাকতে পারবে বা দুর্নীতি করেই এরা থাকবে? তাহলে আমাদেরকে বলতে হবে, বা আমরা যদি না বলি, আমরা যদি আমাদের কণ্ঠকে যদি না মেলাই মিডিয়ার সামনে, তাহলে কখনোই এই রাস্তা হবে না। আমরা চাই এই রাস্তা হোক, সাধারণ মানুষ বা মানুষের স্বার্থে, মানুষ যাতে সুস্থ, যদি এই বর্ষাকাল, এই অভদ্র বর্ষাকালে ওখান থেকে মানুষ যেতে পারছে না, তাহলে সেই জায়গা থেকে মানুষ সুস্থ যেতে যাবে। বা অনেক প্রেগনেন্সি মহিলা বাচ্চা অবস্থায় বা পেটে বাচ্চা অবস্থায় ওখান থেকে যেতে হয়, তাহলে যদি কোনো দুর্ঘটনা ঘটে কে এই দায়ভারটা নেবে? এই রাজ্য সরকার বা এই ভাঙড়ের যারা টিএমসির নেতা, এই রাজ্য সরকারের যে নেতাগুলো বলছে আমরা উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, কিসের উন্নয়ন? যে একটা রাস্তা ঠিক করতে পারছে না, সেখান থেকে কাটমানি খেতে হচ্ছে। একটা যে কোনো একটা কোনো মানে স্কুলের বাচ্চাদের থেকে স্কুলে মিড ডে মিল হচ্ছে, সেখান থেকেও শুনছি কাটমানি। এমনকি কিছুদিন আগে শুনছিলাম এরা পাইপ চুরি করতে মানে পাইপ চুরি করাতেও ছাড় ছাড় মানে ছাড়ছে না, পাইপ পর্যন্ত চুরি করছে এরা। এরা এটা এটাই কি এদের কালচার? দেখো, আমার গ্রামে যে কথা বলেছে যে আমরা উন্নয়নের নিরিখে আমরা ভোট মানে ভোটে আমরা জিতবো, তো এটা হাসির, এটা জাস্ট হাসির একটা কথা, আদার্স কিছু নেই, উন্নয়ন বলে কিছু নেই। আবারও বলছি, ছাব্বিশে নওশাদ সিদ্দিক বিপুল ভোটে জয়যুক্ত হবে। আর ভাঙড়ের মানুষ কে কতটা উন্নয়ন করছে এটা ভাঙড়ের মানুষ কেন, গোটা বাংলার মানুষ জানে যে উন্নয়নের নামে ধাপ্পাবাজি, ওই দুটো সিঁড়ি, ঐক্য সিঁড়ি, এ সিঁড়ি ও সিঁড়ি দিয়ে ওই উন্নয়নের নামে ভাতা আমরা চাই না ভাই। এটুকুই আমি কি বাংলার মানুষের, ভাঙড়ের মানুষের থেকে তথা বাংলার মানুষকে একটা কথা বলতে চাই, এই যে উন্নয়ন, এই যে ভাতা, যে লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে অবশ্যই ভালো জিনিস, কিন্তু একবারও কি মা বোনেরা জানে যে এই লক্ষ্মীর ভান্ডার যে দিচ্ছে, এই লক্ষ্মীর ভান্ডারটা কোথা থেকে যা আসছে বা কে দিচ্ছে বা কাদের পকেট মানিতে লক্ষ্মীর ভান্ডারটা দেওয়া হচ্ছে? তাদের যারা হাজবেন্ড আছে, তাদের স্বামী, এই স্বামীগুলো যে দুবেলা দুমুঠো খাওয়ার জন্য যে মাঠে রৌদ্রে যে চারশো টাকা রোজে কাজ করে, সেখান থেকেও তাদের ট্যাক্স বহন করতে হয়। আর সেই ট্যাক্সের টাকা আজকের আমাদের মা বোনরা, আমার মায়েরা সেই টাকাটা পাচ্ছে। তাহলে আমাদের টাকা আমাদেরই দিচ্ছে, তাহলে তো আমরা কারোর বাবার টাকায় চলি না তো, বা আমরা উন্নয়নের যে টাকাটা আমরা পাচ্ছি কারোর বাবার টাকা নেই না তো, আমাদের ট্যাক্সের টাকা আমাদের ঘুরিয়ে দিচ্ছে। এবং আজকে বাজারের দিকে, পণ্যদ্রব্যের দিকে তাকালে আজকে সরিষার তেল থেকে শুরু করে আজকে বিভিন্ন পণ্যদ্রব্য এত মানে দ্রব্য মূল্য এই বর্ষাকালে মানুষ খেতে পায় না। এটাই কি উন্নয়ন? উন্নয়ন যদি হয়, উন্নয়ন নিরীক্ষে উন্নয়ন করা হোক, বাজেটকে কমানি হোক, বাজেট ব্যবস্থাকে সুন্দর মানে পরিকাঠামো দেওয়া হোক, যাতে সুস্থ মানে আজকে আজকে সবচেয়ে বড় কথা, কিছুদিন আগে এটাও শুনছিলাম যে বাংলায় সবচেয়ে বেশি বাংলায় পরিযায়ী শ্রমিক যারা বাইরে আজকে কাজে যেতে হচ্ছে, বাংলায় কোনো কাজ নেই, বেকার যুবকদের মানে হাহাকার পড়ে গেছে। কেন বাংলার মানুষ, কেন বাংলার মানুষ আজকে ভিন ভিন রাজ্যে কাজ করতে যাবে এবং সেখানে মারও খেতে হচ্ছে? তাহলে এই রাজ্য সরকার সারাক্ষণ বলছে উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, তাহলে এটাই কি উন্নয়নের সবচেয়ে বড় মানে সবচেয়ে বড় প্রমাণ যে আজকে সাধারণ মানে পড়াশুনো করছে, ডিগ্রি আছে, কিন্তু কাজ নেই। হ্যাঁ, এমন হচ্ছে বাংলায়, এমন হচ্ছে, ভিন রাজ্যে গিয়ে তারা মার খেতে হচ্ছে। এটাই কি উন্নয়ন দেখতে পাচ্ছেন নেতাগুলো?
আজকে কি দেখতে পাচ্ছে না টিএমসির নেতাগুলো যে ভিন রাজ্যে গিয়ে মার খাচ্ছে? তাদের বাচ্চাগুলো বাড়িতে, তাদেরও ইচ্ছা হয়, সে বাচ্চাগুলো তো ইচ্ছা হয় যে আমার বাবার মুখটা দেখি, তাদের কিন্তু দেখতে পাচ্ছে না। আবার এই সব দেখার পরেও শুনছি এরা উন্নয়ন। এই উন্নয়ন আমার ধিক্কার জানায় এমন উন্নয়নকে। লক্ষ্মী ভান্ডার দেখ, ঐক্যশ্রী দেখ, যুবশ্রী দেখ, সব দেখ, কিন্তু আমার কাছে কত হলো মূল যে চাষি, যে আমাদের সত্যি ভাঙড়ের মানুষ, খেটে খাওয়া মেহন মেহনতি মানুষ, তাদের যাতে সুস্থ জীবনযাত্রা চলে, বাজারের দিক থেকে দ্রব্যমূল্যের দাম কমাতে হবে, এটাই হবে উন্নয়ন। তারা যেন চারশো টাকা ইনকাম করে যেন তাদের ব্যাগ ভর্তি একটা ব্যাগ ভর্তি একটা বাজার নিয়ে বাড়িয়ে ফিরতে পারে, এটা তাদের ওই স্ত্রীর একটা চড়া হাসি দেখতে পারে, এটাই তো উন্নয়ন। ঝামা অবশ্যই পড়বে, এর চেয়ে এটা তো বড় প্রমাণ। আর যদি আমরা মিথ্যা বলি তাহলে তো আমাদের বেশি দূরে না তো, এটা এটা তো কাঠালিয়া বাস স্ট্যান্ডের ওখানেই। এখন আমার তো মনে হয়, আমি আগেই বলেছি, ছোট মাছ দিলে চারা মাছ দিলে বড় হয়ে যাবে। এমন পুকুর, মানে পুকুরের মতো একটা অবস্থা, পুরো পুকুর হয়ে আছে রাস্তাটা। ধামা ঝামা ওদের অনেকদিন আগেই মানে মুখে লেগে গেছে। এখন নতুন করে সেই কথা আছে না যে মাঠে তো খেলার মাঠে এসে গেছি, তো কিভাবে আমরা তো দুর্বল হয়ে গেছি, তো অন্তত মাঠে নেবে অন্তত খেলাটা করি, হারি জিতি অন্তত বাড়িকে বলতে পারতো খেলেছি তো, হেরে তো আমরা যাব, অন্তত খেলে নিই, অন্তত চোটচাট করি, কেশ খাবারই খাওয়া, এটাই ওদের মেন কথা। ছাব্বিশে সর্বশেষ কথা, ছাব্বিশে নওশাদ সিদ্দিক ভাঙড় বিধানসভা থেকে বিপুল ভোটে জয়যুক্ত হবে এবং আমরা আশাবাদী শুধু ভাঙড় নয়, গোটা পশ্চিমবাংলা থেকে উনি একাধিক সিটে ওনার মনোগত প্রার্থীরা জয়লাভ মানে জয়যুক্ত হবে, এই আশাবাদী। আর আমাদের প্রাণ আমাদের প্রাণ পুরুষ আমাদের পীরজাদা আব্বাস সিদ্দিকী, যে তানার যে মনোবৃত্ত, আমরা তানাকে আমরা স্যালুট জানাই, আমরা তার মানে কি বলবো সংগ্রামী অভিনন্দন জানাই যে এত সুন্দর একটা দল আমাদের সামনে তুলে দেওয়ার জন্য। ব্যাস এটুকুই বলার। আর সবাই বলবো যে হ্যাঁ, প্রতিবাদ করো, তবে প্রতিবাদটা যেন প্রতিবাদের মতন হয়। মানুষের কণ্ঠ রোধ করে এই শাসক দল মানুষের কণ্ঠকে রোধ করে, যে মানুষের কণ্ঠকে হরণ করে যে আজকের যে একটা মানে নৈরাজ্যই তৈরি করতে চেয়েছে, আমরা এর তীব্র নিন্দা জানাই। এবং উন্নয়ন হোক, উন্নয়নের নিরিখে উন্নয়ন হোক, বাংলার মানুষ, গোটা গোটা বাংলার মানুষ এবং ভাঙড়ের মানুষ যাতে দ্রব্যমূল্য থেকে শুরু করে রাস্তাঘাট বিভিন্ন দিক থেকে যেন উন্নয়নের সুযোগ সুবিধা পায়, এই আমাদের দাবি। আমরা ব্যাস এইটুকু আর কি। আমার নাম নাজমুল হোসেন, ভুমরু গ্রাম।